কথা বলেছিল। আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন তিলোত্তমা ইস্যুতে তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না? তিনি দেশের লিডার অফ অপোজিশন, তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না? এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। আজকে হরিয়ানা হরিয়ানা কাণ্ডে যে ঘটলো, এই সাবির মল্লিক শুধু নয়, অয়ন মিশ্রাকেও যেভাবে হত্যা করলো সন্ত্রাসীরা, গোরক্ষা গোরক্ষা বাহিনীর নামে স্বঘোষিত গোরক্ষা বাহিনীরা, এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটা প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না। কোথায়? আপনি আমি ভাবছি মোদীকে হারানোর জন্য ওকে দাঁড় করাতে হবে, কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো, তিনি তো মোদী বাবুর থেকেও কোনো অংশে মনে হয় কম যাচ্ছে না। অনেকের গায়ে লাগতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। জ্বালা মার লেগেছে, আমি বলবো যদি আমার জ্বালাই মলম লাগাতে আসে তাকে সাবাসী দেবো, পিঠ চাপড়াবো। আর না হলে আমার অয়ন মিশ্রার জন্য যে না কথা বলবে, আমার সামির মল্লিকের জন্য যে না কথা বলবে, আমার তিলোত্তমার জন্য যে না কথা বলবে, আমার আনিসের জন্য যে না কথা বলবে, আমার আবু সিদ্দিকের জন্য যে না কথা বলবে, তাকে আমরা চিনি না। ভাবতে পেরেছেন? খুব তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে? হ্যাঁ, কেন ভাইয়া অনেকে বলছে ভাইজানরা কংগ্রেসের অমুকের সাথে কেন জোট করতে পারেনি? লজ্জা লাগছে তখন আমাকে। ভোটের রেজাল্ট হয়েছে চার তারিখ, এখন পর্যন্ত সারা দেশে প্রায় কুড়িটা মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি, পাঁচ ছটা আমার সংখ্যাগুরু সমাজের মানুষ আছে। কিন্তু আমাদের ভোটের আগে যাকে দেখছিলাম এখানে ছুটছে, ওইখানে ছুটছে, কখন সাধু বাবা সাজছে, কখন পীর সাহেব সাজছে, মানে বিভিন্ন সাজছে, তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন? আপনারা দেখেছেন? তার কাছ থেকে আমরা আশা করবো না। এটা বহুরূপী সমাজে ঘুরছে, নোটিশ করতে হবে আমাদের। এই বহুরূপীগুলোকে দেখতে হবে যে কাকে তাড়িয়ে কাকে আমরা জায়গা দেবো বলছি, কাকে তাড়িয়ে কাকে জায়গা দেবো, এটা আমাদের ভাবতে হবে। কেন হরিয়ানায় এটা যদি ভোটের আগে হতো, আমি চ্যালেঞ্জ করে বলছি, রাহুল গান্ধী ছুটে চলে যেত, প্রিয়াঙ্কা গান্ধী ছুটে চলে যেত। কোথায়? এই ওই ঘটনা যেখানে ঘটেছে আর ওখান থেকে ফ্লাইট ধরে চলে আসতো সাবির মল্লিকের বাড়ি। এখন ভোট নাই, কোন নেতাদের গাড়ি দেখতে পাবেন না। আমরা ভুলে যাচ্ছি না আফরাজুলের ঘটনা। রাজস্থানে আফরাজুলকে পিটিয়ে হত্যা করলো উগ্রবাদীরা। হত্যা করার পরে ওই আফরাজুলকে নিয়ে ফিরহাদ হাকিম সাহেব থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন মিনিস্টাররা ব্র্যান্ডিং করলো, ওইটা ভয় দেখিয়ে ওই ভোটটা পার করলো। আপনারা জানেন, আজকের জায়গা থেকে আমি একটা দাবি তুলছি, মিডিয়ার বন্ধুদের বলবো, যার যেরকম ভাবে ক্ষমতা আছে আপনারাও দাবি তুলবেন। এই ঘটনায় যে সাবির মল্লিকের ঘটনার কেস কাভারেজে চলবে, এই দায়িত্বটা কি সরকার নেবে? জানতে হবে আপনাদের। অনেক বড় বড় কথা বলবেন, অনেক লিডার যেমন মুখ দেখাবেন, ছবি তুলবেন, আপনাদের গোড়ার বিষয়টাকে জানতে হবে। আপনারা একটু খোঁজ নিন আফরাজুলের। আফরাজুলের অত বড় ঘটনা, মুখ্যমন্ত্রীর চোখ দিয়ে পানি গড়িয়ে একদম বন্য হয়ে যাওয়ার অবস্থা হচ্ছিল। ফিরহাদ হাকিম থেকে শুরু করে অত সংখ্যালঘু দরদি নেতারা একদম হোঁচট খেয়ে মামলায় ছুটে চলে যাচ্ছিল। আজকে খোঁজ নিয়ে দেখুন আফরাজুলের যে মামলা চলছে, সরকার কত টাকা দেয় মামলাটাকে চালানোর জন্য।
আর একটা টাকা দেয়নি। আমি চ্যালেঞ্জ করে বলছি, অন ক্যামেরা বলছি। এখন তো কিছু বললেই নোটিশ চলে আসছে, আসুক আমার নামে নোটিশ। অন ক্যামেরা আমি বলছি, আফরাজুলের পরিবারকে যারা এই আপনার আমাদের মতো যারা অনুদান দিয়েছিলেন না, ব্যাংকের অ্যাকাউন্টে যারা সহযোগিতা করেছিলেন না, ওই টাকা থেকে মামলা চলতে চলতে আজকে আফরাজুলের পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে। তা আমরা এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে, যে মামলা চলবে মামলার সমস্ত দায়ভার, খরচা খরচে যা খরচ হবে রাজ্য সরকারকে কাঁধে তুলে নিতে হবে। এই দাবিটা আমাদের তুলতে হবে। আপনারা শুনেছেন একটা চাকরি দেবে বলেছে, ভালো কথা। মানবিক মুখ্যমন্ত্রী যদি চাকরি দেয় ভালো কথা।